প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে বেহুলা লক্ষিন্দরের যে বাসর ঘরে রয়েছে বগুড়ায়, সেখানে অবস্থান করতেছি এবং সেটি ভিডিও করার চেষ্টা করতেছি। আপনারা কে কোথা থেকে এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, সেই সঙ্গে লাইক করবেন, কমেন্টস করবেন। আমরা সেটি পুরো এরিয়াটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন এবং এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটি অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আমরা পুরো এরিয়াটা অর্থাৎ বেহুলা যে বাসর ঘর রয়েছে, যে একটা উঁচু মাটির স্তূপ বা প্রত্নতাত্ত্বিক নিদর্শন, সেটি আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে ক্যামেরাবন্দি করে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা কি কোথা থেকে দেখছেন অবশ্যই সেটি আমাদেরকে জানান দিবেন। আমরা এখন উত্তর সাইডে রয়েছি। উত্তর সাইড থেকে বেহুলার বাসর ঘরের ভিউটা কেমন দেখা যায় সেটি আমরা দেখানোর চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই আমাদের লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি করে আমাদের ভিডিওটি শেয়ার করবেন। আমরা এখন ঠিক উত্তর সাইডে রয়েছি বেহুলার বাসর ঘরের, সেই উত্তর সাইড থেকে ভিডিও করার চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। এখানে লোকমুখে আপনারা অনেক কথা শুনেছেন, আমরা সেটি বাস্তবে দেখার জন্য এসেছি এবং এসে সেটার ভিডিও করার চেষ্টা করতেছি। আপনারা কি কোথা থেকে দেখছেন অবশ্যই সেটি আমাদেরকে কমেন্টস করে জানাবেন। মূলত এটি দেখার মতো একটি নিদর্শন, ভালো লাগে। আমরা এখন হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা কি কোথায় থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই সেটি জানাবেন। এবং তীব্র গরমের কারণে এখানে টেকা বড় দায়। আমরা এখন চতুর্দিক দিয়ে ঘুরে ঘুরে আপনাদেরকে বেহুলার যে বাসর ঘর রয়েছে সেটি হচ্ছে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং লোক মারফতে যে কথা শুনেছেন সেটি বিশ্বাসযোগ্য আছে কিনা। আমাদের আইডির নাম হচ্ছে সুন্দরবন, বাংলা দিয়ে লিখলেই বের হবে। দেখা যাচ্ছে অনেক দর্শনার্থী সেই বেহুলা বাসর ঘরের উপরে উঠতেছে এবং উঠে তাদের যে দেখার তৃপ্তি বা দেখার চাহিদা সেটি মেটানোর চেষ্টা করতেছে। আপনারা কি কোথায় থেকে দেখছেন অবশ্যই সেটি আমাদেরকে জানাবেন এবং শেয়ার করবেন ভিডিওটি।
দেখতেছেন আমরা এখন পশ্চিম সাইড থেকে বেহুলার যে বাসর ঘর সেটি দেখানোর চেষ্টা করতেছি। অনেক লোক উঠতেছে। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখলেন সবাইকে ধন্যবাদ।